হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ঠাকুরগাঁও। এটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশ পেয়েছে তিনই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখন ভিউয়ার্স, আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করা হোক, শুরু করা যাক। এখানে কয়টি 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 পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কোন কোন পদে কতটি পদ সংখ্যা রয়েছে তার বিস্তারিত আলোচনা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাগত যোগ্যতা লাগবে অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য শিক্ষাগত লাগবে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বোচ্চ বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর পদটি হচ্ছে সার্টিফিকেট পেশকার। এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি, বেতন স্কেল হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হয়তো অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে বাংলায়। অর্থাৎ সার্টিফিকেট পেশকারের জন্য কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। বাংলা ও ইংরেজি ক্ষেত্রে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সার্টিফিকেট থাকতে হবে। এরপরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এই পদের জন্য এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বিশ শব্দ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে বেতন ও গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এখানে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাস সহকারী। এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে দুটি। বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য ভিউয়ার্স, এর পরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়েছে পাঁচটি। বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হইতে শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ থাকতে হবে। এখানে পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাস সহকারী। এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেসার। এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে দুটি। এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার সাতশো নব্বই টাকা পর্যন্ত গ্রেডের বেতন রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা রয়েছে সাতাশটি। এখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনার কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হয়তো অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এবং শর্তাবলী রয়েছে এই নিয়োগের জন্য। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এই পদের জন্য ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি আবেদন করতে পারবে না। অর্থাৎ এই একজন প্রার্থী এই কয়েকটি পদের মধ্যে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও সংক্রান্ত শর্তাবলী এবং নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থী কোন এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরু হচ্ছে চোদ্দো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং আবেদনটি শেষ হবে তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র শুরু হবে চোদ্দো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং আবেদনটি শেষ হবে তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটির এ টু জেড বর্ণনা। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি হচ্ছে মূলত চাকরি এবং শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। নতুন নতুন চাকরির আপডেট খবর এবং চাকরি নিয়োগ পরীক্ষার সময়সূচি আমাদের চ্যানেলে দেওয়া হয়, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।